হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে আরেকটি ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, তোমাদের ভালো লাগার জন্য। তো দেখো, এই যে বেড কভারটাকে পেতেছি আমি আজকে। এই বেড কভারটা হচ্ছে আমার ননদ আমাকে ষষ্ঠীতে গিফট করেছিল, তো ওটাই আজকে পাতলাম। তো আজকে আমার দিদি জামাই বৌদির আসার কথা আছে, ওরা সবাই আসবে। তো ওরা চলে এসছে ফাইনালি। ওদেরকে একটু চা ফা করে দিলাম সন্ধ্যাবেলা, দিয়ে চা বিস্কিট দিলাম, খেলো। এদিকে আবার দিদি রান্নাও বসিয়ে দিয়েছিল। এখানে হচ্ছে দেশি মুরগির ঝোল, আর হচ্ছে দেখো মাংসটা কালারটা দেখে কিছু মনে করো না, এটা পুরো কাঁচা লঙ্কার রান্না। তো এবার মোটামুটি এখন প্রত্যেকেরই পেটের প্রবলেম আছে, বুঝেছো তো? তো যার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করেছি। ও দিদি করেছিল, আমি না। আর দিদি এদিকে রুটি বেলে দিচ্ছিল, আর আমি রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। দিয়ে আর ওরা খাচ্ছে। আর একটা দিদিকে বললাম তুই গিয়ে গিয়ে দিয়ে আয়, তাহলে ওরা গরম গরম খেয়ে নিতে পারবে। তো এই দেখো, ভীষণ ভীষণ ভীষণই গরম লাগছিলো রান্নাঘরে রুটি করার সময়, গরমে তো মরে যাচ্ছি। দিয়ে তারপর রুটি করলাম, করে দিদি এসে বললো আর লাগবে না ওদের, তো আর করিস না। তো ওর জন্য আটাটা মেখে, মাখা আটাটা আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই দেখো দিদি একটু মাংস দিয়ে আসলো ওদেরকে, দিয়ে এবার আমরা খেতে বসবো। ও বলছে মানে কি আমার ঘুম পেয়ে গেছে। দিয়ে এবার ওদের তো খেতে, ওরা খাচ্ছে ও ঘরে, এবার আমরা এখানে খেতে বসে যাব। তো দেখো এই দেখো আমি খেতে বসে গেছি, দিয়ে রুটি দিয়ে খেলাম। তা দিদি বলছে একটু মাংস ঝোল দিয়ে আর মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তাই আমি বলছি দে। তারপরে বললো দাঁড়া দিচ্ছি। দেখো মুড়ি দিয়েছে থালায়, দেখেছো তো? আর ভাত তো অল্প করে মানে করেছিলাম, ভাতটা খাইও নি। রুটি দিয়ে মাংস দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, ওই জন্য আর খাইনি ভাত। মুড়ি দিয়ে মাংস রুটি এইসব সব একসাথে খেয়েছি। আর হচ্ছে তারপরে দেখো একসাথে খাওয়া দাওয়া করে করলাম। আর তোমরা ভাববে যে আমি কি খাই বলো, একদমই বেশি খাই না, অল্পই কিন্তু খেয়েছি। দিয়ে তারপর দেখো দিদিরা এখানে বসে বসে, এই যে আমরা সবাই মিলে একসাথে অনেক দিন পর দেখা হলে যা হয়, একসাথে সবাই গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। ওর কথা আমাদের কথা, মানে সবাই সবার কথা শেয়ার করছিলাম। আর এখানে যে দিদির মেয়েকে বসে খেতে দিয়েছি, ও শুধু আমাদের কথা শুনে হাসছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ।